মোবাইলটা ধরুন।
সো গাইস, আমি এখানে আছি।
সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই এই এদিকে আয়।
গান কোথায়? এটা এটা একটা হালকা হয়েছে। কেন হয়েছে? কইতারি না তো ভাই, ভাই কইতারি না, কইতারি না ভাই।
আমার ইউটিউবটি ইউটিউব চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতায় আমার ইউটিউব চ্যানেলটি অনেক উপরে উঠতে পারে।
আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতায় আমার ইউটিউব চ্যানেলটি অনেক উপরে উঠতে পারে। আরেকটি কথা বলতে চাই আপনাদেরকে, আমি শারীরিকভাবে অসুস্থ, শরীরে অনেক জ্বর আসছে, নদীর পাড়ে বসে আছি। শারীরিকভাবে আমি অনেক অসুস্থ, প্রচণ্ড জ্বর আসছে গায়ে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এখানে আবুলের কি হলো বলুন তো?
আবুল নাকি? কি লাভ হলো আপনার আবুল লিখে? কথা নাই বার্তা নাই, লাইভে আসলাম, তাই নাকি? কি কথা হবে বলুন, কি বলতে চান? এখানে আবুলের কি হলো? কিছু বলবেন? বলতে পারেন। দোয়া করবেন আমার জন্য, আমি শারীরিকভাবে অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি। এই তো আসলাম এখানে, সারাদিন বিছানায় পড়ে আছি, ভালো লাগতেছে না, এই জন্য বিদায় আমি নদীর পাড়ে আইসা একটু বসলাম। কি গান শুনতে চান? কেউ অসুস্থ থেকে কি গান শোনাতে পারে বলুন তো? আমি তো বললামই আমি শারীরিকভাবে অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি, মাথা ব্যথা, আমি কিভাবে গান গাইবো বলুন তো? আমি এতটা গান আমি জানিও না, জানতাম শরীর সুস্থ থাকতো আপনাদেরকে গান শোনাতাম। আমি কিশোরগঞ্জ জেলা থেকে বলছি, কিশোরগঞ্জ জেলা ইটনা উপজেলা থেকে বলছি। এই যে দেখুন নদীর পাড়ে বসে আসলাম, বসে আছি।
দোয়া করবেন যেন তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেয়। সুস্থতা এমন একটা জিনিস, অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতার কতটুকু মূল্যায়ন, সুস্থতার কত কত বড় নিয়ামত। আপনি কোথায় থেকে লাইভে জয়েন করছেন এবং আপনার দেশের বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়? দেখুন, নদীর ভাঙ্গনের পাশে আমি বসে বসে আছি। আমাদের হাওরে অনেক পানি আসতেছে, ইন্ডিয়া থেকে অনেক পানি আসতেছে, কিশোরগঞ্জের হাওরে ঢুকতেছে। হবিগঞ্জ, ও হবিগঞ্জ জেলা, কোন উপজেলা থেকে বলছেন? আপনার কাছে আমি দোয়া চাই, আপনি দোয়া করবেন আমি যেন আল্লাহ আমাকে আল্লাহ তাআলা সুস্থ করে দেয় তাড়াতাড়ি। হবিগঞ্জ কোন জেলা? হবিগঞ্জ জেলা তো বুঝলাম আমি, কোন উপজেলা? হবিগঞ্জ জেলা আমি গিয়েছি, লাখাই, লাখাই উপজেলা। হ্যাঁ, ও লাখাইয়ের মানুষ তো অনেক ডেয়ারিং ভাই, অনেক ডেয়ারিং লোক, মাইন্ড করবে না কথাটা। হবিগঞ্জ আর ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের মধ্যে মারামারি কাটাকাটি কোনাকুনির মধ্যে ফার্স্ট।
পারলে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আমি অধিকাংশ মাছের ভিডিও দিই আমার ইউটিউব চ্যানেলে, বেশিরভাগই। না, সরি বলার কোনো দরকার নেই, আমি তো আপনার কথা আমি রাগ করি নাই। আমি যদি আপনি কথা বলছেন বা আবুল ওই এইসব সব কথা লিখছেন, আমি এখনো রাগ করি নাই। হ্যাঁ, আপনার মতো যদি আমি রাগ করতাম তাহলে তো আপনার সমান সমান হয়ে গেল। আপনাকে আমি ভালোভাবে বুঝিয়ে বলছি, হ্যাঁ, তাহলে আপনাকে আমি বুঝিয়ে বলছি, আপনি বুঝতে পারছেন। আসলে কি জানেন, আমি ব্যবসা বাণিজ্য করি, একটু মানুষের মন মানসিকতা বুঝি। যারা এই বাজে কমেন্ট বা বাজেভাবে কথা বলে তাদেরকে তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত। হ্যাঁ, সে তার নিজের ভুলটাকে বুঝতে পারে। ধন্যবাদ আপনাকে এখন ভালো লেখার জন্য। আপনাকে আবার মাইন্ড করেন না, আপনার ছেলে না মেয়ে আমি বুঝতে পারি নাই, ভাইও বলতে পারি না, বোনও বলতে পারি না। ছোট্ট একটা বাচ্চার ছবি দেওয়া প্রোফাইলে, আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে ছোট্ট একটা বাচ্চার ছবি দেওয়া, এই জন্য আমি কিছু বুঝতে পারতেছি না। শারীরিকভাবে অনেক অসুস্থ, সারাদিন বিছানায় শুয়ে থাকা ভালো লাগে না। এই যে একটু নদী নদীর পাড়ে আসলাম, বসে আছি, একটু ভালো লাগতেছে, এই জন্য একটু লাইভে আসলাম। মানুষের কাছে, সবার কাছে, বন্ধু বান্ধবের কাছে একটু দোয়া চাইলাম। আল্লাহু আকবার। কবিদের মুখেরই কথা, মন ভালো না থাকলে একটু নদীর পাড়ে বসলে একটু মনে মন ফ্রেশ হয়, এই জন্য একটু নদীর পাড়ে বসলাম।
এই যে দেখুন, শুধু পানি আর পানি। আমি ক্যামেরাটা ব্রেক দিচ্ছি। এই যে দেখুন, ওটা আমাদের এই গ্রামটা হচ্ছে নদীর পাড়ে, ওই যে আমাদের গ্রাম। কোনো এক সময় যদি কিশোরগঞ্জ হাওরে আসেন, এই আমাদের গ্রামটি রাস্তার পাশেই, নদীর পথে যদি কারোর যাতায়াত হয় আমাদের গ্রামটি দেখতে পারবেন। আল্লাহু আকবার। যারা আমার ইউটিউব চ্যানেলে লাইভে যারা জয়েন্ট হয়েছেন, দয়া করে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনাদের একটু আঙ্গুলের ইশারায় আমার ইউটিউব চ্যানেলটি অনেক উপরে উঠতে পারে। আল্লাহু আকবার। ওই যে স্টিল বডিটা টা বালু বোঝাই স্টিল বডি, নদী থেকে বালু উত্তোলন করে নয় স্টিল বডিতে। এটা স্টিল বডিটা এখন চামড়া বন্দরের উদ্দেশ্যে যায়। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। সুনামগঞ্জের অবস্থা খুবই খারাপ। মোবাইলে টেলিভিশনে দেখি যে পানির অবস্থা খুবই খারাপ।
ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা আমার লাইভে জয়েন করেছে সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি, মাথা ব্যথা সহ, এই জন্য আমি একটু নদীর পাড়ে বসলাম।
আমাদের হাওর থেকে অনেক গরু নিয়ে আসতেছে, যার যার মালিক গরুর যার গরুর যার যার মালিক বাড়িতে নিয়ে আসতেছে। সারাদিন ঘাস খাইলো, ঘাস খাওয়ার পরে সন্ধ্যার সময় বাড়িতে নিয়ে আসে। আমাদের এলাকায় অনেক গরু, প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু চারটা পাঁচটা দশটা গরু পালন করে। এই দেখুন, আহ
টিকটক করে না?
না, টিকটক করে না।
ভাই কি ভিডিও করো নাকি?
অন্ধকার হয়ে যেতেছে। এখন আমি লাইভ থেকে বিদায় নিলাম। কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আগে যাইতাম না।